সেন্ট্রাল কলোনী শিলিগুড়ির নামেই পেহচান যার। এখন আছি শিলিগুড়ি সেন্ট্রাল কলোনী। সেন্ট্রাল কলোনী নামেই একটা নাম বললেই সবাই চিনে যায় সেন্ট্রাল কলোনী। তো এখন আমরা আছি সেন্ট্রাল কলোনী। সেন্ট্রাল কলোনির ভিতরে কি বানাইছে এবার দেখা।
আর ভিতরে যাওয়ার আগে বাইরের থেকে প্যান্ডেলটা ঠিক এরকম লাগছে। এখন তো শুধু উপরের কাজগুলো হয়েছে, চূড়ার কাজটা হয়েছে, নিচের অনেক কাজ বাকি আছে, লাইটের কাজ বাকি আছে। যখন লাইটের কাজ আর পুরো কমপ্লিট হয়ে যাবে তখন প্যান্ডেলটার লুকটা তোমরা বুঝতেই পারছো কতটা সুন্দর হবে আর আলাদাই একটা ভাইব নিয়ে আসবে।
কীরকম যে এখানে রেডি হয়ে আছে পার্টস, এগুলো সব ইনস্টল হবে। আর চলো ভিতরে দেখা যাক কি আছে, ভিতরে কতটা কি কাজ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখন এখানে লাইটের কাজ চলছে সব, আর উপরের কাজ এখন প্রায় রেডি, আর ওই লাইটের কাজগুলো বাকি আছে। এখন ঝাড়বাতিটা দেখতে পাচ্ছ কত বড়, আর এখন সব বাঁশগুলো লাগানো আছে, বাঁশগুলো আস্তে আস্তে খুলবে। আর এখানে সব ল্যাম্পেরও কাজ হয়ে গেছে মোটামুটি। উপরের কাজ বলতে গেলে রেডি আছে, সাইডের কাজগুলো বাকি আছে। সাইডে এখন এটা সম্পূর্ণ সুতা দিয়ে বানানো হয়েছে, আর এর ভিতরেই লাইট ইনস্টল হবে। আর এখানে হবে ঠাকুর, এই জায়গাটায় ঠাকুরটা বসবে। আর এখানে একটা ড্র্যাগন টাইপ কিছু বানানো হয়েছে, আর এখানে লাইটের কাজ চলছে এখন।
ওয়াও, এটা কিন্তু বেশ দারুণ বানিয়েছে। আর এই পুরো কাজটাই করা হয়েছে প্লাস্টিকের যে ট্রান্সপারেন্ট বোর্ড হয় ওই বোর্ডের উপরে কাঁচের টুকরা আর ডবল টেপ দিয়ে।
আর এটা হবে এক্সিট, আর এক্সিটটা ঠিক এরকম লাগছে এখন। লাইটের পরে তো পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে প্যান্ডেলটার। এখন এটাই ছিল আমাদের সেন্ট্রাল কলোনি প্যান্ডেলের প্রস্তুতি এখন।
এবছরে তাদের থিমের নাম যক্ষপূরী।